Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলায় ছেলেরা চলে গেছে স্কুলে, আর এরপর আমার কাজকর্ম শুরু হয়ে গেছে। ছেলেদেরকে স্কুলে পাঠানোর পরেই তো মানে যুদ্ধ চলে ঘরে কাজকর্ম শেষ করার জন্য। তো আমি সকালবেলা উঠেই না গাছগুলোকে আগে জল দিয়ে নিলাম, যেগুলো ইনডোর প্ল্যান্টস রয়েছে ওইগুলোতে জল দিয়ে নিলাম। আর আউটডোর প্ল্যান্টস যেগুলো রয়েছে ওগুলোতে বিকেলবেলায় দিই। আর কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে তো তো আউটডোর প্ল্যান্টসগুলোতে জল দেওয়া দরকার হচ্ছে না, বৃষ্টির জলেই হয়ে যাচ্ছে। তারপরে এদিকে চলে এসেছিলাম জামা কাপড় ভেজাতে। জামা কাপড় আমি ওয়াশিং মেশিনেই কাচি, তোমরা জানো। তারপরে কি বলো তো, যেসব বিছানার চাদর বলো বা জিন্সের মোটা মোটা প্যান্টগুলো, ওগুলো না মেশিনে ঠিক ক্লিয়ার হয় না, পরিষ্কার হয় না। তারপরে আর এই গরমের দিনে বিছানা চাদর তো ঘামে পুরো চিপচিপে হয়ে যায়, একটা চাদর দুদিনের বেশি ইউজ করা যায় না। তো ওইগুলো একটু গরম জলে ভিজিয়ে দিলে তাহলে খুব ভালো পরিষ্কার হয়ে যায়, ওই জন্য গরম জলে ভিজিয়ে দিলাম। তারপরে চলে এসেছিলাম এই যে আমি এই নটা ফুল যেগুলো বলে না, ওইগুলো আমাদের বাড়ির পাশে কাকিমার থেকে নিয়ে এসেছিলাম। আমার কাছে সব কালারই মোটামুটি আছে, শুধু পিঙ্ক কালার ছিল না। তো কাকিমার বাড়ি থেকে পিঙ্ক আর ইয়েলো কালারটা নিয়ে এসেছি। তো দুটো ছোটো ছোটো টব ছিল, ওইগুলোর মধ্যে মাটি ভরে জানলার মধ্যে লাগিয়ে নিয়েছি। আর এইদিকে জানলাটায় লাগাচ্ছি মজরোজ। তো ওই জানলা দিয়ে দেখতে পাচ্ছ আমাদের পাশের বাড়ি আমার এক যা, ও কাজ করছিল। তো জানলা দিয়েই দুজনাতে কথা বলছি, আর ও ওর কাজ করছে, আমিও আর আমার কাজ করছি। গল্প পেলে আমার আর কিছু চাই না। তো তারপরে না একটু মেশিনে বসছিলাম, কয়েকটা ব্লাউজ অর্ডারের ছিল, তো ফিনিশিং টাচগুলো বাকি ছিল, ওইগুলো দিয়ে নিচ্ছিলাম। কেন কি এখনও না সবজি বাজার মানে বাজার কিছুই নেই, তো বাজার করে নিয়ে আসবে তারপরেই রান্না করবো। বাদ বাকি আমার সব কাজই হয়ে গেছে, শুধু স্নান করব আর ছেলেরা এলে ছেলেদের স্নান করাবো, খাওয়াবো। বাদ বাকি সবই সেরে নিয়েছি, কাপড় কাচা বলো, ঘর দোর পরিষ্কার করা, শুধু রান্নাটাই বাকি আছে। তো ভাবলাম বাজার যখন করে নিয়ে আসেনি, তো এইগুলো তাহলে বেকার কি করব, ফোন ঘাঁটতে ইচ্ছে করবে, তার থেকে কাজের কাজ করি, কাজে দেবে। মানুষের অর্ডার যখন নিয়েছি টাইম টু টাইম না দিতে পারলে তো মানুষে আর কাজ দেবে না। তো যাই হোক, ওই জন্য ওই ব্লাউজগুলো করে নিচ্ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ ব্লাউজটা ফাইনালি হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, প্রিন্সেস কাট রেখেছি, আর শুধু হুকটা লাগাতে বাকি আছে, দিলে কমপ্লিট হয়ে যাবে। ওটা টাইম করে লাগিয়ে নেবো। আর এই যে হাতের মধ্যে কুচি দিতে বলেছিল, তো কুচি দিয়েছি। ব্লাউজের পিসটা না সত্যি খুব সুন্দর, বেনারসির মতো, বাট এটা বেনারসির ব্লাউজ নয়, কিন্তু ওই এপাড় ওপাড়া না কিছু ওই রকম হবে। আর ব্যাক সাইডটা রেখেছি লাটকান প্লাস হচ্ছে মটকা গলা। তো ব্লাউজের ডিজাইনটা কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও তো। তো দেখো ঘড়িতে এখন বাজে পুরো বারোটা, আর এতক্ষণে সবজি বাজার এলো। এবার তোমরাই বলো আমি রান্না করব কখন, কাজ সারবো কখন। এরপরে ছোট ছেলে সাড়ে বারোটায় ছুটি হয়, ওই বাড়ি আসতে আসতে বারোটা চল্লিশ কি পৌনে একটা এরকম হয়ে যাবে। তো আমি এই চল্লিশ মিনিটের মধ্যে কখন রান্না করব, কখন কি করব।
বুঝে উঠতে পারছি না। তো এই যে এইসব সবজি নিয়ে এসছে, দেখি চটপট করে কাজ সারি। তো যাই হোক, কোনো রকমে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিলাম। আমি আগে থেকেই ডাল সেদ্ধ করে রেখেছিলাম আর ভাতটাও হাফ ফুটিয়ে রেখে দিয়েছিলাম। তো বাদবাকি আর সবজি রান্না করতে বেশিক্ষণ আর লাগেনি আমার, যদিও রান্না করতে বেশিক্ষণ লাগে না, ফাটাফাট হয়ে যায়। আমি একসঙ্গে দুটো তিনটে চাপিয়ে দিই, তাহলে একবারেই হয়ে যায়। তো রান্নাবান্না শেষ করে এরপরে ছেলেকে, ছোটো ছেলে চলে এসছে, ছোটো ছেলেকে এক গ্লাস গ্লুকন-ডি জল করে দিয়ে দিলাম, ও খেতে থাক। ততক্ষণ আমি আমার এদিকে রান্নাঘরটা পুরো ক্লিন করে নিই। ভাতটাও হয়ে গেছে, উবুর দিয়ে দিয়েছি। আর এখন আমি ইন্ডাকশান, গ্যাস, ওভেন, তারপর তোমার রান্নাঘরের স্ল্যাব, ওইগুলো পুরো ক্লিন করে নিই। এই করতে করতে আবার স্নান মান করে সে সেরে উঠতে আবার বড় ছেলে চলে আসবে। তো রান্নাঘরের কাজ শেষ করে আমি কিন্তু চলে এসেছি বাইরে। এখন এই যে সবজিগুলো ধুয়ে রাখি। তুমি তো তোমরা তো জানোই, তোমরা আমার আগের ভিডিওতে দেখেইছো যে আমি যখনই বাজার থেকে সবজি আসে আমি কিন্তু সবজিগুলো সব কিছুই ধুয়ে রাখি, শুধু পেঁয়াজ রসুনটা ছাড়া, কারণ ওগুলো তো ধুয়ে রাখলে পচে যাবে। তো যখন দেখি বেশি নোংরা থাকে ওগুলোকেও ধুয়ে দিয়ে দিয়ে রোদে শুকিয়ে নিই, তাহলেও ক্লিন থাকে। আর এইগুলো যদি ধুয়ে ফ্রিজে না রাখি না, একে তো ফ্রিজ নোংরা হয়, তারপরে কত কাদা মাটি লেগে থাকে, ভালোও লাগে না। তো যার কারণে সব সবজি আমি সবসময় ধুয়েই রাখি। আর শাক নিয়ে এলে শাকটাকে বেছে পরিষ্কার করে তারপরে প্লাস্টিকে ভরে ফ্রিজে রাখি। তারপরে এই দেখো বিকেলবেলাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, এই যে বুঝতে পারছো। আর আমাদের উঠোনে দেখো জল জমে গেছে। তো আমি খুব ঘুমিয়েছি দুপুরবেলা, কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম। আমার ঘুম থেকে উঠে না খুব খেতে ইচ্ছে করছিলো, তাই জন্য এই যে পেয়ারা মেখে নিয়ে নিয়েছি, পেয়ারা আর এতে চাট মশলা মিক্স করে মেখে নিচ্ছি, দিয়ে খাচ্ছি। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।